সর্বসাধারণের চলাচলের রাস্তা কারখানা কর্তৃপক্ষ বন্ধ করে দেওয়ার প্রতিবাদে মানিকগঞ্জে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন গ্রামবাসী।
গাড়িটা যাইতে দে, গাড়িটা যাইতে দে, আস্তে আস্তে আগান।
প্রায় 2 ঘণ্টাব্যাপী এই অবরোধের ফলে সড়কের দুই পাশে কয়েকশো যানবাহন আটকা পড়ে। এতে চরম ভোগান্তির শিকার হন চলাচলকারী যাত্রীরা। 29শে জানুয়ারি বুধবার সাটুরিয়া উপজেলার গোলরা এলাকায় কয়েকশো নারী পুরুষ বেলা 12টার দিকে এই অবরোধ সৃষ্টি করে। এরপর মাইকিং করলে স্থানীয় হাজার হাজার লোক জড়ো হয়। আন্দোলনকারীরা জানান, গোলরা এলাকায় গ্রামবাসীর যাতায়াতের একটি পুরনো রাস্তা বন্ধ করে দিয়েছে দুটি কারখানা। এতে তাদের চলাচলে খুবই অসুবিধা হচ্ছে। গ্রামবাসী আরও জানায়, পুরনো এই রাস্তা ফিরিয়ে দেওয়ার দাবিতে আন্দোলনে নেমেছেন তারা।
এই গাড়িটা রুগী আছে, রুগী গাড়িটা কষ্ট দেওয়া, এটা কি গাড়িটা কষ্ট দেওয়া? এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে।
রাস্তাগুলোর কারণে বর্তমানে তাদের অনেক ধরনের অসুবিধা হচ্ছে। এই বিষয়ে কারখানা কর্তৃপক্ষের সাথে বসে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে প্রশাসনের আশ্বাসের পর অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। দেখছিলেন মানিকগঞ্জ থেকে মাহবুব আলম তুষারের রিপোর্ট।